জাতীয় আন্তর্জাতিক পরিমন্ডলে বাংলাদেশের ক্রীড়াবিদদের হাই পারফরমেন্স ক্রীড়ার সাথে ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশের প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষ ক্রীড়া বিক্রয় এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাবরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুযোগ সুবিধা প্রদান করবে ইউকে ইউএসএ চীন ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রের স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছেন তা দেশের নিশ্চিত করাই হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের মিশন ও ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য অন্তর্ভুক্তিযোগ্য ব্যবসায়ের মধ্যে রয়েছে অ্যাথলিটদের পারফরমেন্স উন্নয়নে স্পোর্টস বায়োমেকানিক্স ইউনিট স্পোর্টস সাইকোলজি ইউনিট পারফরমেন্স নিউট্রিশন ইউনিট স্পোর্টস লিডারশিপ ইউনিট সহ পারফরমেন্স ইনোভেশন ইউনিট হাই ইন্টেন্সিটি গেম ক্ষেত্রে ব্যক্তিগত পারফরম্যান্স ও টিম পারফরম্যান্স উন্নয়ন স্পোর্টস পারফরম্যান্স ডাটা ইউনিট স্পোর্টস মেডিসিন ইউনিট হাই পারফরম্যান্স কেয়ার ইউনিট অপারেশনাল সার্ভিসেস আওতায় থাকবে ফিজিক্যাল কন্ডিশনিং ইউনিট স্পোর্টস ফিজিওথেরাপি ইউনিট এবং টিস্যু থেরাপি ইউনিট আন্তঃসংস্থা নেটওয়ার্ক ও কোলাবরেশনের প্রাধান্য পাচ্ছে স্পোর্টসের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পাবলিক প্রাইভেট একাডেমিয়া নেটওয়ার্ক স্থাপন বিশেষায়িত শিক্ষা ও গবেষণা কার্যক্রমে যোগ হবে গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক সব বিষয় যার মধ্যে রয়েছে স্পোর্টস বায়োমেকানিক্স স্পোর্টস সাইকোলজি এক্সারসাইজ ফিজিওলজি স্পোর্টস মেডিসিন স্পোর্টস সায়েন্স

সাধারণত যে সেট আছে সেখানে ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা সেখানে প্রাথমিক যে প্রশিক্ষণ সরকারের শিক্ষার সুযোগটা পায় কিন্তু একদম পিক পারফরমেন্স জায়গায় আমাদের একটা দুর্বলতা রয়েছে তার জন্য আমাদের স্পেসিফিক কোন প্রতিষ্ঠান নেই যে কারণে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যখন আমাদের অ্যাথলেটরা যান সেখানে আমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি না সেই জায়গায় ব্যর্থ হই তার জন্য পিক পারফরমেন্স

আপনাদের সকলকে ধন্যবাদ আর থাকলে